Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর সকাল থেকে আজকেও ব্লগটা শুরু করছি তোমাদের জন্য, দেখতে থাকো আমার এই ব্লগটা। আর আজকে সারাদিন কী কী করছি। তো ছেলে স্কুলে যাবে, ওর জন্য টিফিন বানাচ্ছি। এখানে ক্যাপসিকাম, ব্রোকলি, টমেটো, পেঁয়াজকলি, মটরশুঁটি, গাজর সব সবজি কেটে নিয়েছি। তো ওকে আজকে পাস্তা করে দেবো। তো অনেক বাচ্চারা কি হয়, খেতে চায় না সবজিটা। তো আমি যেটা ও পছন্দ বা ফেভারিট খাবার, তো আমি এই ধরনের সবজিগুলো ওর মধ্যে দিয়ে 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 খাওয়ানোর চেষ্টা করি আর কি। সব ধরনের সবজি দিয়ে একটুখানি মুখরোচক বাচ্চারা খেতে পছন্দ করে, তো সেটাই করি। তো আজকে আমাদের বাড়িতে একটা ছোটো মোটো অনুষ্ঠান হতে চলেছে। তো কি করব সারাদিন সেটা তোমরা ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না, আর পুরো ব্লগটা দেখতে থাকো। একটা ছোটো মোটো অনুষ্ঠান বলতে 4 বছর হয়ে গেল আমার দেওরের হচ্ছে বিয়ে হওয়ার, তো ওর বিবাহবার্ষিকী। তো সেই উপলক্ষে কিছু বাড়িতে ছোটো মোটো আয়োজন করেছি আমরা, যে কয়জন আছি বাড়িতে, তো সে কয়জন মিলে এই হচ্ছে। তো সেই জন্য বলছি তোমরা স্কিপ করো না, দেখতে থাকো আমাদের ছোটো মোটোটা অনুষ্ঠানটাকে তোমরা উপভোগ করো। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার পাস্তাটাকে ঢেলে দিয়ে দিলাম। তো আমার ছেলে একটু পাস্তাটাও কম পছন্দ করে, তো চাউমিন বা ম্যাগি প্রায় বাচ্চারাই, সব ধরনের বাচ্চারাই পছন্দ করে। তো পাস্তাটা একটুখানি অনেকেই পছন্দ করে, কিন্তু এটা পছন্দ করে না। তো ভাবলাম একটুখানি অন্যরকম করে দিই, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ বাচ্চা তো ঝাল খেতে পারবে না, তো এই জন্য আর কি এটা করে দেওয়া। তো যেটা হচ্ছে, এ তো সকালবেলা আজকে বা আমার শ্বশুর শাশুড়িও আছে বাড়িতে, তো আবার বাবার কী করবে আজকে ডাক্তার দেখানোর জন্য বাবা চলে যাবে, বাবা থাকবে না। বাবা মা থাকলে একটুখানি ভালো হতো, তো ওরাও চলে গেল, কারণ বাবাকে ডাক্তার দেখানো হবে। মা হচ্ছে আগে থেকে আর কি ইয়ে নিয়েছে ডাক্তার দেখানোর, তো ওখানে নাম টাম লিখিয়ে এসেছে, সিরিয়াল দিয়ে এসেছে, তো থাকা সম্ভব নয়, সেজন্য সকালবেলা চলে গেল। তো আমি ভাবলাম যে আমরাই যখন চারজন আছি বাড়িতে, আর কেউ নেই, চারজন আর বাচ্চা দুটো, 4, 5, 6 জন মিলে বাড়িতে যেটুকুনি হয় আর কি অনুষ্ঠান, তো সেটাই করি। তো সকাল থেকে শুরু করা ব্লগটা। তো এখানে ছেলের টিফিন আর বাদ বাকি যারা আছে তাদেরও টিফিন করা হচ্ছে। তো এখানে পাস্তাটা আমার কিন্তু হয়ে গেল, এখন ওর টিফিন বক্সে আবার সাজিয়ে দিই। তো সকালবেলা একটুখানি ভাতও খাইয়ে দিয়েছি আর কি। আর ঠান্ডা পড়ে গেছে ভালো, তো আস্তে আস্তে মনে হচ্ছে ঠান্ডাটা চলে যাচ্ছে। তো টিফিন বক্স এবার সাজিয়ে দিই, তার মধ্যে একটুখানি শশাও কেটে দেবো, কারণ শশাটা খেলে দিলে যেটা হজম হওয়ার জন্য আর কি, শশাটা খেলে হজম শক্তিটা আর কি হয় বা বাড়ে, তো সেই জন্য শশাটাও দিয়ে দিলাম কেটে কুটে।
পাস্তাটা কিন্তু দারুণ হয়েছে, আমার মনে হচ্ছে দেখেই মনে হচ্ছে দারুণ। তো একটুখানি খেয়েও দেখেছি রান্না করতে করতে। তো বাবুকে বললাম, বাবু পাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খেয়ে দেখবি, পুরোটা খাবি কিন্তু, বাড়িতে নিয়ে আসবি না। যেটা টিফিন ভালো লাগে পুরোটা খেয়ে নেয়, যেটা ভালো লাগে না সেটা বাড়ি চলে আসে। তো এই যে ছেলের টিফিন একদম রেডি, তো এটাকে আমি সাজিয়ে দিই। তো চলো এবার
মিষ্টি। আলতা আলতা সিঁদুর। ওই শুভ্রা বইয়ের স্বাদ।
ও মা, বাইরে চলো।
আমি যখন টুপি পরাই, ভাই তো সেটা পারে না, উনি ঘাড়ে পেছনে নিয়ে করার চেষ্টা করে।
মটরশুঁটি সস
কালকে যেই না ওর বাবা ঢুকেছে, বাবা বাবা করতে করতে উঠে বসে পড়েছে।
নে, রেডি হ বাবা, টুপিটা ভালো করে দেখছিস কেমন করছে। তো ছেলে স্কুলে গেল, যাওয়ার পর এবার মা বাবা দুজনে রেডি হয়েছে, এবার নামছে, ওরা যাবে এবার। তো আজকে সকাল থেকে কিন্তু রোদ একদম নেই আকাশে, কুয়াশা কুয়াশা ভাব, আর প্রচণ্ড কিন্তু বাইরে হাওয়া দিচ্ছে, আর ঠান্ডাটাও বেশ জমো জমো ভাব। তো বাবা সোয়েটার পরে নিয়ে আজকে, তো বাড়িতে এখানে বসে কাঁপছিল আর কি। তো ব্যাগগুলো আমি তুলে দিয়ে আসি, মা ট্যাক্সি ডেকে নিয়ে এসেছে, বাবা ওখানে দাঁড়িয়ে আছে। তো ব্যাগগুলো আমি দিয়ে দিই, তো বাবা এবার বসবে। তো ওরা আসবে আবার সরস্বতী পুজো, তো ফেব্রুয়ারিতে সরস্বতী পুজোর দিনে আসবে, এখন যাচ্ছে। ও এসেছিলো, মার দুদিন অনুষ্ঠান ছিল এখানে দুই বন্ধুর বাড়িতে, তো অনুষ্ঠানের জন্য বাবাকে আবার একা রেখে আসবে উল্টোডাঙ্গায়, আবার অসুবিধা হবে। তো বাবা ওই জন্য মা এখানে চলে এসেছে দুদিনের জন্য, আর এখানে একটুখানি কাজও ছিল, তো সেই জন্য চলে যাচ্ছে। তো আমাদের আবার একটা বিয়ে বাড়ি আছে, আগাম তোমাদেরকে জানালাম, তো সেখানে যাচ্ছি আমরা সবাই সপরিবারে। তো ওখান থেকে আর তারপরে মা বাবা এখানে চলে আসবে। তো এবার আমি হেলতে দুলতে আসছি, আর আমার তো প্রচণ্ড শীত এমনিতেই, দুটো করে সোয়েটার পরেছি আমি, ভিতরে একটা আছে আবার একটা নিয়েছি। এবার বরের সোয়েটার নিয়ে টানাটানি করছি, বর তো মহা গরম, তো করার কিচ্ছু নেই, কী করব। তো সারাদিনের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া স্নান করে সন্ধ্যাবেলা চলে আসলাম। এবার আদা রসুন পেঁয়াজ পেস্ট করতে বসেছি, এখানে নুনও দিয়ে দিলাম, তার মধ্যে ওর মধ্যে একটু বিট নুন দিয়ে দিলাম। এবারে ওর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা আর দুটো গাছের কিন্তু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই কাঁচা লঙ্কা, প্রচণ্ড ঝাল, প্রচণ্ড যাকে বলে। তো তেল দিয়ে দিলাম এখানে সর্ষের তেল, মনে হচ্ছে এখানেই বুঝি রান্না করবো মিক্সচারে, তো তোমরা যেটাই ভাবছো। এখানে ভিনিগারও দিয়ে দিলাম। তো ভিনিগার দেওয়ার পর এটাকে আমি ভালো করে এবার মিক্সড করবো। এবার চিনি দিয়েছি কারণ ধনে পাতার কালারটা যেন নষ্ট না হয়, তো ওই জন্য আর একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, সরি লেবুর রস। এবার মিক্সার ব্লেন্ডার এটাকে পেস্ট করবো ভালো করে। এই যে আর একজন কী করেছে, আর একজন আমি পেস্টটাকে রেখে দিয়েছি, আর ওর মা বেরিয়েছে আজকে বড়টাকে নিয়ে একটুখানি, বড়টার টিউশনি ছিল বিকালবেলা, আর ওকে নিয়ে বেরিয়েছে। আর এই যে ও গোটা ঘর একদম লেটিয়েছে। আমি মিক্সার ব্লেন্ডারে মিক্সড করেছি, মিক্সড করে টেবিলের মাঝখানে রেখে গেছি, আর ও এসে কি করেছে ঠক করে ধরেছে, আমার কাজের 12টা বাজিয়ে দিল। আর দিদি এখানে বসে বসে সবজি কাটছে, আর আমি দিদিকে বলেছি তোমায় আজকে রান্না করতে হবে না, তুমি জাস্ট আমাকে কেটে কুটে দাও, যা করার আমি করব। তো দিদি এখানে বসছে কাটতে, তো ডিম এবার ফেটিয়ে নিলাম। তো এই যে পুচকিটা দেখছে, দেখছে না আমার পিছুতেই ছাড়বে না, মানে তারপরে এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো ফিশ ফ্রাই হবে, তো ফিশ ফ্রাই করবো এখানে। তো ফিশ ফ্রাই এখানে সবার জন্য দু পিস দু পিস করে নিয়ে নিয়েছি। তো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দেবো, ওর মধ্যে একটু বিট নুনও দিয়ে দেবো। তো ডেইলি নুন যেটা ইউজ করি সেটা দিয়ে দেবো, আর লেবুর তো দেবো, একটুখানি লেবুর রসও দেবো, আর ভিনিগারও দেবো, গন্ধটা যেন না থাকে। ভেটকি মাছ তো এমনিতেই গন্ধ করে, অনেকে হয়তো সহ্য করতে পারে না। প্রথমত ভেটকি মাছটা সহ্য করতে পারতাম না। একটা কথায় বলে না যে কুত্তার পেটে কি ঘিয়ের গন্ধ সহ্য হয়, সেই হচ্ছে আমার দশা। তো যাই হোক, এখন একটুখানি সহ্য করে নিয়েছি। ওর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিলাম, আর ভাজা জিরে গুঁড়ো, আর একটা ডিম ফেটিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে মিক্সড করবো। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো ওর মধ্যে, কর্নফ্লাওয়ার দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব এটাকে। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই চলছে আজকে বাড়িতে। টুকটাক বললাম না তোমাদেরকে একটু আগে যে আমার দেওরার যার আজকে বিবাহ বার্ষিকী, তার উপলক্ষে একটা ছোটো মোটো আয়োজন করেছি বাড়িতে। আমরাই আয়োজন কিছু না, খাওয়া দাওয়ার আয়োজন এই হচ্ছে। তো এখানে আমার সব কিছু ব্যাটার রেডি। এবার এক এক করে ভেটকি মাছগুলোকে দিয়ে দেবো, আর ভেটকি মাছগুলোকে এগুলো ভালো করে চুবিয়ে চুবিয়ে রাখবো। এখানে প্রায় ওই 15-20 মিনিটের মধ্যে রেখে দেবো, তাতেই এনাফ, আর বেশি কিছু করতে হবে না। তো 15-20 মিনিটের মধ্যে হলেই মশলা ওর মধ্যে ঢুকে যাবে, একদম কাভার হয়ে যাবে। তো এবার এক এক করে সব কিছু নিয়ে নিলাম। তো এবার নিয়ে নেবার চলো এবার ভাজতে যাই। তো এবার ভাজা শুরু করে দিই। মনে হয় আজকে খেতে খেতে 12টা বেজে যাবে, কারণ আমার দেরি হয়ে গেছে প্রচণ্ড। বিকেল থেকে শুরু করতে পারিনি, ছেলেকে দিয়ে এসেছি, দিয়ে এসে এডিট করেছি। আর এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি কিন্তু। এবার তেলের মধ্যে ভালো করে এটাকে চাপিয়ে চাপিয়ে নিয়েছি, ভালো করে বিস্কুটের গুঁড়োটা দিয়ে তেলটা গরম হয়ে যাচ্ছে, এরপর ছেড়ে দেবো। তো ছেলেকে আমি দিয়ে আসলাম 4টের সময়। 4টের সময় দিয়ে এসে দিদি আসবে, আমাকে সব কিছু রেডি করে দেবে, আর আমি ফটাফট বসিয়ে দেবো। ও বাবা, ফটাফট কি, ওর মা বের হলো 6:30টার সময়, আর ইয়াকে নিয়ে, বাবুকে নিয়ে আমারটা টিউশনি পড়তে গেছিলো, 6:30টার সময় ছুটি, ওকে নিয়ে বেরিয়ে গেছে। তো গেছে, আমি হচ্ছে আসবে আসবে, ও বা পিসকিটা কী যন্ত্রণা, কী জ্বালাচ্ছে কী জ্বালাচ্ছে। দিদি ওখানে সবজি কাটছে, সবজি নিয়ে টানাটানি করছে, মটরশুঁটি ফেলে দিচ্ছে, পেঁয়াজকলি ফেলে দিচ্ছে। আর আমার তো এখন 8টা বেজে গেছে, আমি বলছি কী করবো, সবাই ওরা বাড়িতে চলে আসবে। আর আমার বড় বলেছে আমি 7:30টার মধ্যে চলে আসবো, আর আমার দেওরও তো ওরকম 7:30 8টার মধ্যে চলে আসবে। তাহলে আমি কিচ্ছু করিনি, কখন কী করব। তো এবার চিলি চিকেন মাখবো, তো সেটার জন্য এখানে নুন দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদা পেস্টটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে ভিনিগার, লেবুর রস, সব কিছু। এবার চিলি চিকেনটাকে করব। আমার ফিশ ফ্রাই প্রায় ভাজা হয়ে গেছে, তো এক এক করে ঝটপট করে নিচ্ছি। একটুখানি সাদা তেল দিয়ে দিলাম ওর মধ্যে। তো এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। তো এটা ভালো করে আবার মেখে নিই। একটুখানি না মেখে ওই 20-30 মিনিটের মধ্যে না রাখলে একটুখানি ভালো হয় না আর কি। মশলাটা তো ভিতরে ঢুকবে, মাখবে, না হলে কি করে খাবো এটাকে। তো এবার ভালো করে মেখে ঝোঁকে ঝাঁকে ঝোঁকে ভালো করে নিয়ে নেবো। প্রায় আধা ঘন্টার মধ্যে রেখে দিতে হবে আমাকে এই জিনিসটা, না হলে কিন্তু ভালো লাগবে না।
তো সেই জন্য ঝটপট করে সব কিছু করছি, করার কিচ্ছু নেই, এগোচ্ছি আর এগোচ্ছি। তো এখানেও একটুখানি গরম মশলা, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর একটুখানি ময়দা দিয়ে দিয়েছি। তো অনেকগুলো এখানে চিলি চিকেন মনে হচ্ছে, আর দুটো ডিম ফেটে দিয়েছি। তো এটাকে ভালো করে একদম মেখে ঝোঁকে একদম রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপরে এটাকে ভাজবো। তো কড়াইয়ের মধ্যে এখানে তেলও গরম হচ্ছে আমার। তো প্রায় আমি চলে আসলাম ওই, তো সব কিছু রেডি করে দিয়েছিলাম। এবার ফিশ ফ্রাই না, এবার চিকেন পাকোড়াটাকে ভালো করে করে নিই। চিলি চিকেনের জন্য এটা আর কি, পাকোড়া হবে না, পাকোড়া তো একটু কড়কড়ে মোচমোচে হয় যেন, সে তো পাকোড়া করলে তো চিলি চিকেন হবে না বাপু। তো চিলি চিকেন একটুখানি নরম নরম থাকতে হয়, কর্নফ্লাওয়ারটা দিলে একটু নরম হয় আর ময়দাটা দিলে কিন্তু কড়কড়ে হয়। তো যাই হোক, আমার বর বলছে যে এটা মনে হচ্ছে তোমার হচ্ছে না, কড়কড়ে হয়ে যাচ্ছে চিকেন পাকোড়া। আমি বললাম যে না, ভিতরে এটাকে কাঁচা আছে। তো যাই হোক, ঝটপট করে শুরু করে দিচ্ছি। প্রায় এখন বাজে ঘড়িতে কিন্তু 8:30টার মতো বেজে গেছে। তো সব কিছু রেডি, দিদি ভাগ্যিস রেডি করে দিয়ে গেছে, না হলে আমার আরও সময় লাগতো। তো এখানে চালটাকে, বাসমতি চালটাকেও কিন্তু ভিজিয়ে রেখেছি, আর জল টলগুলো সব কিছু রেডি করে রেখে দিয়েছি সব। আর সবজিগুলোও তো প্রায় কাটা হয়ে গেছে, দিদি আমাকে কেটে দিয়েই গেছে। তো এখানে ওকে বললাম যে তুমি একটু, ওকে আমার যাকে বললাম তুমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাও। তো এখানে আমি ওই আদা রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, ওই ফ্রাইয়ের তেলটা ছিল ওরই পরিষ্কার করে নিয়ে এবার পেঁয়াজের ডুমো ডুমো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে ক্যাপসিকামগুলোকে ডুমো ডুমো করেছি সেটাও দিয়ে দিলাম, কিন্তু আমি টমেটোটা দিইনি, অল্প হলে হয়তো বা দিতাম, কারণ টমেটো এমনিতেই গলে যায়। তো এবার টমেটো কেচাপটা দিয়ে দিয়েছি হালকা করে নেড়ে চেড়ে। আর এখানে green chilli, soya sauce, chilli soya sauce, green chilli, tomato paste আর ভিনিগার সব কিছু মিক্সড করে ওর মধ্যে দিয়ে দিয়েছি একবারই। তো এবার কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম, তারপরে ভালো করে নেড়েচেড়ে, কিন্তু বেশি তেলটা ইউজ করিনি। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার গোলমরিচের গুঁড়ো 2 চামচের মতো দিয়ে দিয়েছি। আর বেশি ঝাল করব না, কারণ বাচ্চা আছে খাবে বলেই, তোমরা তো জানোই আমাদের বাড়িতে দুটো বাচ্চা আছে। তো এবার একটুখানি লাল করব বলে, আর ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তো আমাদের আছেই লাল করার জন্য। তো এবার আমি চিলি চিকেন বলতে পাকোড়াটাকে দিয়ে দিলাম। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তো এবার আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। তো এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম চিলি চিকেন। তো প্রায় আমার চিলি চিকেনটাও হয়ে গেল। ভাগ তাড়াতাড়ি, মানে কত দৌড়াদৌড়ি করে করছি, মানে ভাগ্যিস আমি তো 9টার সময় মানে ভাবছিলাম যে 7:30 8টার মধ্যে সব কমপ্লিট করে রেখে দেবো, ওরা আসবে। তো এবার আমি যেটা করব, এবার আমি ঘি, তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর বিরিয়ানির যেটুকুনি মশলাগুলো থাকে, তো সেগুলো নাম জানি না, জানি শুধু বিরিয়ানির মশলা, তো সেগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি হচ্ছে ফ্রাইড রাইস করব বাসমতি রাইসের। তো তারপরে গাজরগুলোকে হালকা করে ভেজে নেবো। তো মশলাগুলোকে আমি ভেজে রেখে তুলে রেখেছি, কারণ এর মধ্যে সবজিগুলো ভাজবো, ফ্লেভারটা পাবো বলে সবজিগুলোতেও যেন ফ্লেভারটা যায়, তো সেই জন্য মশলাগুলোকে আমি আগে কিন্তু ভেজে নিয়েছি, নাহলে ভেজে নিতাম না। তো ফ্লেভারটা পাওয়ার জন্য সব কিছুতে ওই জন্য আগেই তেলের মধ্যে একদম ছেড়ে দিয়েছি মশলাগুলোকে। তো মটরশুঁটিও দিয়ে দিলাম এখানে। তো হালকা করে সব ফ্রাই করে এবার আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নেব, একদম ছাঁকা তুলে নিয়ে তারপরে এক এক করে সব কিছু দিয়ে দেবো। আর আমার এখানে ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে, বসিয়ে দিয়েছি দুটো হাঁড়িতে। তো প্রায় 8-9 জন সদস্যর মতো আমরা খাবো এখানে। তো এই চালটা তোমাদেরকে এখন হয়তো দেখাচ্ছি, এটা আমি আগেই করে রেখেছিলাম। তো আধা ঘন্টার মতো, 30 মিনিট বা 40 মিনিটের মতো রাইসটাকে ভিজিয়ে রাখতে হয়, তো তবেই চালটা লম্বা হয়। তো জলগুলো ফুটন্ত জলের মধ্যে ভিনিগার, লেবুর রস, নুন, সাদা তেল সব কিছু দিয়ে দিয়েছি, যেন কারো গায়ে যেন না লাগে আর কেউ যেন ভেঙে না যায়। আবার হাঁটু ভেঙে, হাত ভেঙে, পা ভেঙে গেলে আবার দেখতে বাজে লাগবে। খেতে হয়তো ভালো লাগবে কিন্তু দেখতে বাজে লাগবে। দেখতে তো সুন্দরী হতেই হবে, তার আগে তো গুণ বিচার পরে। আগে কি একটা কথা বলে না যে দেখি আগে দেখতে যেন সুন্দরী হয়, পরে তার গুণ বিচার করা যাবে, তো সেটাই হচ্ছে। তো বাসমতি রাইস বলে কথা, তো সুন্দরী তো হবেই বটে। সে যদি হাত ভেঙে পা ভেঙে পড়ে থাকে তাহলে তাকে আর কেউ কি নেবে? কেউ নেবে না। তখন বলবে যে না দেখতে বেশ সুন্দর, কিন্তু ওই যে হাত ভাঙা পা ভাঙা, এই হচ্ছে ব্যাপার। তো যেটা বাসমতি রাইস লম্বা লম্বা, তো সেরকম তো লম্বা লম্বা হতেই হবে, না হলে কি দেখুন শুয়া মজা গুইয়া, তো ভিতরে কিছুই নেই। তো যাই হোক হয়ে গেল। তো চালগুলোকে একে একে করে দিয়ে দিলাম, সবজিগুলোকে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন পড়ছে, চিনি পড়ছে, গোলমরিচের গুঁড়ো পড়বে, ঘি পড়বে ওর মধ্যে। তো দিয়ে একদম রাইস আমার একদম রেডি। তো এটা হচ্ছে ভেজ রাইস করেছি, না ওর মধ্যে এগ দিয়েছি না চিকেন দিয়েছি। তো ভেজিটেবলস যেটা আর কি হয় তো সেটাই হচ্ছে। তো আমার বর বলছে কি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি তাই নাকি। তো এরপরে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম ওর মধ্যে। তো এবার হালকা করে মানে খুব নাড়া যাবে না, নেড়ে গেলে তো আবার ওই যে বললাম পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে। তো এবার প্রায় রান্না আমার কমপ্লিট। তো এবার চলো সাজুগুজু করি। তো সাজুগুজুর মধ্যে এখানে মিষ্টিগুলোকে সাজিয়ে নিয়েছি। এখানে কাজু বরফি আর একটা নাম খেজুর গুড় না নলের গুড়ের সন্দেশ দিয়ে একটা মিষ্টি করেছে, তো সেটা এনেছিল বৈশালী। তো ফিশ ফ্রাইগুলোকে এখানে দিয়ে দিলাম, আর একটু উপরে একটুখানি পেঁয়াজ দিয়ে সাজুগুজু করে দিই, আর মাঝখানে আমি কাসুন্দি দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে সাজিয়ে নিলাম। তো তারপরে আর এক বউ আসছে, নতুন বউ, তো সেও রেডি। তো এবার কেকটাকে বের করা হোক। তো কেকটাও আমরা বের করে নিলাম। কেকটাও কিন্তু খুব সুন্দর, একদম খুব সুন্দর, কি পেস্তা কেক এনেছে। তো যাই হোক, এখানে অনিরুদ্ধ আর বৈশালীর হ্যাপি ম্যারেজ ডে। তো তোমরাও সবাই আশীর্বাদ করবে ওরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। এই যে রমণী সুন্দরী বৌমা আমাদের।
তো আমাদের বাড়িতে এরকম ছোটো মোটো অনুষ্ঠান সবার হয়ে থাকে, আমরা যতজন সদস্য আছি তো সবারই। প্রথমত হয়তো বড় করে হয়েছিল, সব সময় তো আর বড় করে করা সম্ভব নয়, তো এরকম করেই হয়। ওই খাওয়া দাওয়ার আয়োজন, কেক কাটা সবার হয়ে থাকে, জন্মদিন, বিবাহবার্ষিকী, তো এটাই হয়ে থাকে। তো ও কী করেছে, আমার দেওর একটা মালা এনেছে, দুটো মালা আনতে পারিনি, দুটো মালা আনলে তাও বদল করা যেত, তো একটা মালা কী করে বদল হবে। তো এই হলো, কেক কাটা হয়ে গেল। এবার ও কেক কাটছে, কেক কেটে সবাইকে দিচ্ছে। তো আমরাই যে কয়জন আছি, তো বাবা মাকে কালকে আমি খাবার দাবার দিয়ে আসবো। আর এই যে খুশিতে মা চলে এসছে, ভাবছে মা কেন এত সাজুগুজু করে আছে। তো এবার কেকটা খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন রান্নাঘরে
দাদাভাই নাও, বৌদিভাই নাও, আমিও নেবো।
নে বাবা নে, পেটটা কোথায়?
হ্যালো।
আজকে 11:45টার সময় আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো এতক্ষণ ধরে এই করলাম আর কি, তো ভুল হয়েছিল আমাদের। 8টার সময় সব কিছু রেডি করতে হয়েছে, তো খেয়ে নি। হ্যালো বন্ধুরা, ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই চাই। দুদিন ব্লগ দিতে পারিনি ভিডিও, তো আজকে আমি দিচ্ছি। তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর এখানে খেতে বসেছি বৈশালী আর আমি, ওদের খাওয়া হয়ে গেছে প্রায়, তো এখানে আমরা দুজনে খেতে বসেছি। তো বললাম না রাত প্রায় 11:45 এখন বেজে গেছে। তো সারাদিন এগুলো সময়টা আমাদেরই ভুল হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিতে পারলে আমাদেরই ভালো হতো। তো যাই হোক, তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।